আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বাটিকের বিভিন্ন ধরনের থ্রি পিসগুলো দেখাবো, চন্ডি বাটিক এবং মোম বাটিক থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে ড্রেসগুলো দেখানো হচ্ছে সেগুলো হচ্ছে মোমবাটিক এবং চন্ডি বাটিকের মধ্যে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর হবে এবং কালারফুল হবে। আমাদের প্রত্যেকটা ড্রেস একদম পিওর সুতি কাপড়ের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে 5 হাত এবং সেলার হবে 2.5 গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে পাইকারি এবং খুচরা সেল করে থাকি। অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।